আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটির নাম হচ্ছে edysta 10 mg tablet. এই ট্যাবলেটের জেনেরিক নেম বা গ্রুপ নেমটি হচ্ছে টাডালাফিল। আর এই ট্যাবলেটটি বাজারজাত বা প্রস্তুত করা কোম্পানিটি হচ্ছে বাজারের সুনামধন্য company Unimed Uni Health Pharmaceutical Limited. আজকে আমরা জানবো এই edysta ট্যাবলেটটি কী কারণে সেবন করা যেতে পারে বা তার কার্য, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম, ডোজ, গর্ভাবস্থায় ও স্তনদানকালে মায়েরা এই ট্যাবলেট সেবন করতে পারবে কিনা তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। edysta 10 mg tablet. এখন আমরা জানবো এই ট্যাবলেটটি কী কারণে সেবন করা যেতে পারে বা তার কার্য ও নির্দেশনা। ১. যেসব ব্যক্তিদের যৌন উত্তেজনা আসে না ও লিঙ্গ দাঁড়ায় না, সেই সব ব্যক্তিদের এই সমস্যা দূর করতে এই ট্যাবলেটটি নির্দেশিত। ২. যেসব ভাইদের সহবাস করার ১ মিনিটের মধ্যে বা সহবাস করার আগেই বীর্যপাত হয়ে থাকে, সেই সব ভাইদের এই চিকিৎসা এই ট্যাবলেটটি নির্দেশিত। তো এক কথায় বলতে গেলে এভাবে বলতে পারি যে যেসব পুরুষদের যৌন আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও লিঙ্গ দাঁড়ায় না বা শক্ত হয় না ও বীর্য বেশিক্ষণ ধরে রাখতে পারে না, সেই সব সমস্যা সমাধানে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলি। এখন আমরা জানবো এই ট্যাবলেটটির সেবনবিধি বা ডোজ। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের স্বাভাবিক মাত্রাটি হচ্ছে একটি ট্যাবলেট প্রতিবার সহবাস করার 30 থেকে 40 মিনিট আগে পানির মাধ্যমে গিলে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। এই ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হচ্ছে মাথা ব্যথা হতে পারে, মাথা ঝিমঝিম করতে পারে, ঝাপসা দৃষ্টি হতে পারে, মাথা ঘুরতে পারে, মুখ শুষ্ক হয়ে যেতে পারে ইত্যাদি। এইসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো প্রত্যেকটি ব্যক্তির মাঝে দেখা যায় না, মাঝে মধ্যে কিছু কিছু ব্যক্তির মাঝে দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় ও স্তনদানকালে মায়েরা এই ট্যাবলেট সেবন করতে পারবে কিনা? গর্ভ অবস্থায় ও স্তনদানকালে মায়েরা এই ট্যাবলেট সেবন করতে পারবে না, কারণ এই ট্যাবলেটটি শুধু পুরুষদের জন্য, মহিলারা এই ট্যাবলেটটি সেবন করতে পারবে না। এই edysta 10 mg ট্যাবলেটের মূল্য কত? এই edysta এক পিস 10 mg ট্যাবলেটের মূল্য হচ্ছে 35 টাকা। সতর্কতা: যেসব ব্যক্তিদের হৃদরোগ, হাঁপানি, হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ রয়েছে, সতর্কতার সাথে এই ট্যাবলেটটি তাদের সেবন করতে হবে এবং প্রত্যেকটি ঔষধ ও প্রত্যেকটি মেডিসিন সেবন করার পূর্বে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।